দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাস থেকে বাংলাদেশের যে রাজনৈতিক আন্দোলনের সূচনা হয়েছিল তা এক ভয়াবহ অস্থিরতার চেহারা নিয়েছে সময়ের সঙ্গে সঙ্গে। সহিংসতা, ভাঙচুর ও উস্কানিমূলক রাজনীতির জেরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা বাড়ছে পরিস্থিতি। পর্যবেক্ষকদের মতে এই অস্থিরতা শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট নয়, বরং এর সরাসরি প্রভাব পড়ছে দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত ভারসাম্যের উপর। গত বছরের জুলাই মাসে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনটি প্রথম দিকে বিবেচিত হয়েছিল ছাত্র সমাজের ন্যায্য দাবির প্রতিফলন হিসেবে, কিন্তু অল্প সময়ের মধ্যেই গতিপথ পাল্টে যায় সেই আন্দোলনের। অভিযোগ উঠেছে এই আন্দোলনকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাত করার সহিংস রাজনৈতিক অভ্যুত্থানে পরিণত করা হয় পরিকল্পিতভাবে। এই রূপান্তরের পেছনে সুসংগঠিত রাজনৈতিক ও মৌলবাদী শক্তির ভূমিকা ছিল বলে দাবি করছেন বিশ্লেষকরা। আন্দোলনের সঙ্গে সঙ্গে ক্রমশ বাড়তে থাকে ভারত বিরোধী প্রচার। ভারতকে লক্ষ্য করে কটূক্তি, হুমকি এবং আগ্রাসী বক্তব্য চলে আসে আন্দোলনের কেন্দ্রবিন্দুতে। অনেকের মতে এটি কেবল আবেগঘন প্রতিক্রিয়া নয়, বরং একটি পরিকল্পিত কৌশল যার উদ্দেশ্য ভারত বাংলাদেশ সম্পর্ককে দুর্বল করা এবং সৃষ্টি করা আঞ্চলিক অস্থিরতা। সাম্প্রতিক সময়ে এক তথাকথিত ছাত্র যুব নেতার মৃত্যুকে কেন্দ্র করে এই নতুন মাত্রা পায় ভারত বিদ্বেষ। শুরু থেকেই পরিস্থিতির উপর নজর রেখে সংযত কূটনৈতিক অবস্থান বজায় রেখেছিল ভারত। দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষায় বারবার আলোচনার পথ খোলা রাখে নয়াদিল্লি। কিন্তু কূটনৈতিক মহলের একাংশের মতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের এই সংযমকে দেখেছেন দুর্বলতা হিসেবে। একই সঙ্গে অভিযোগ উঠছে, নতুন শক্তির প্রভাবেই মৌলবাদী এবং ভারত বিরোধী বক্তব্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে বাংলাদেশের জামায়াত ও মৌলবাদী নেতাদের উস্কানিমূলক মন্তব্য। ভারতের সেভেন সিস্টার অঞ্চল কিংবা চিকেন নেক করিডোর দখলের হুমকি বাস্তবতার বাইরে হলেও এই ধরনের বক্তব্য আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। এইসব হুমকির উদ্দেশ্য আদতে ভয়ের পরিবেশ তৈরি করা এবং কূটনৈতিক চাপ সৃষ্টি করা বলে মনে করছেন বিশ্লেষক মহল। এই উত্তেজনা সরাসরি প্রভাব পড়ে বাংলাদেশের অবস্থিত ভারতীয় কূটনৈতিক মিশনগুলিতে। ঢাকা সহ বিভিন্ন শহরে ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ, চট্টগ্রামে ইট পাটকেল নিক্ষেপ এবং সহকারী হাইকমিশনারের বাসভবনে হামলার চেষ্টার ভিডিও সামনে আসে। এরপরই নিরাপত্তার প্রশ্নে কড়া সিদ্ধান্ত নেয় ভারত সরকার। ঢাকা সহ একাধিক শহরে ভারতীয় সহকারী হাইকমিশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় এবং বাংলাদেশিদের জন্য স্থগিত করা হয় ভারতীয় ভিসা পরিষেবাও। ভারতের সিদ্ধান্তের পাল্টা প্রতিক্রিয়ায় দিল্লি, শিলিগুড়ি এবং আগরতলায় বাংলাদেশি কূটনৈতিক মিশন থেকে ভারতীয়দের ভিসা প্রদান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। এই পাল্টা কূটনৈতিক পদক্ষেপ দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মহলে নতুন করে তৈরি করেছে উদ্বেগ। বিশেষজ্ঞদের মতে বর্তমান পরিস্থিতিতে ভারত স্পষ্ট করে দিয়েছে যে কূটনৈতিক নিরাপত্তা ও জাতীয় স্বার্থে করা হবে না কোনো আপোষ। একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা যদি দ্রুত নিয়ন্ত্রণে না আসে তাহলে তার প্রভাব দুই দেশের সম্পর্কের উপর পড়তে পারে দীর্ঘমেয়াদে।
এই টানাপোড়েন শেষ পর্যন্ত সংঘাতের দিকে যাবে নাকি সংলাপের মাধ্যমে সমাধানের পথ খুঁজে পাবে, সেদিকেই এখন নজর আন্তর্জাতিক মহলে। Bureau report, news now.